Welcome student, lesson planner YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আমরা ইতিমধ্যে আমাদের সিলেবাসের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের আজকের নতুন চ্যাপ্টার হচ্ছে জৈব রসায়ন। আগের দিন ধাতুবিদ্যা আমি শেষ করিয়ে দিয়েছি, আশা করছি সেখানে তোমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো চলো আজকে আমরা দেখে নেব জৈব রসায়ন। কেমিস্ট্রির সব থেকে গুরুত্বপূর্ণ এই বিষয় হলো জৈব রসায়ন। তোমরা মাধ্যমিক থেকে যখন 11 বা 12-এ উঠবে তখন এই চ্যাপ্টার গুলোকে ঘিরেই তোমাদের কেমিস্ট্রির পড়াশোনাটা ম্যাক্সিমাম শুরু হবে। আমি বলছি না যে ইনঅর্গানিক নেই বা অন্যান্য কোনো কিছু নেই, কিন্তু এই অর্গানিক কেমিস্ট্রির গুরুত্বটা অনেক বেশি। বিশেষ করে 12-এ প্রায় অর্ধেক নম্বরই অর্গানিক কেমিস্ট্রি থেকেই তোমাদের আসবে। কিন্তু আমরা এখন 12-এ পড়ি না, আমরা মাধ্যমিক দেব। আমাদের এই জৈব রসায়ন থেকে মাত্র 8 নাম্বার আসবে, আর সেই 8 নাম্বারের নাম্বার ডিভিশনটা আমরা একবার দেখি। তো প্রথমেই দেখো, আমি বোর্ডের একদম মাথায় লিখেছি যে একটা এমসিকিউ আছে। তাহলে তোমাদের কাছে যদি এই নাম্বার ডিভিশনটা লেখা থাকে তাহলে তোমরা দেখতে পাবে যে তোমাদের কটা এমসিকিউ করতে হবে। আমি দরকার হলে টেস্ট পরীক্ষার আগে এই নাম্বার ডিভিশনটা তোমাদের দিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না। তো টেস্ট পরীক্ষার প্রশ্ন এরকম ভাবে না এলেও মাধ্যমিকের প্রশ্ন কিন্তু একদম এই নাম্বার ডিভিশনের উপরে বেস করেই আসবে, কারণ স্কুলের স্যাররা মাঝে মাঝে ওই প্যাটার্নটা ফলো না করেই প্রশ্নপত্র করে ফেলে। কিন্তু টেস্টের প্রশ্ন হয়তো বোর্ড করে, আমার ঠিক খেয়াল পড়ছে না, যদি বোর্ড প্রশ্ন করে থাকে তাহলে কিন্তু প্যাটার্ন মেনেই প্রশ্ন হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো প্রথমেই দেখো একটা এমসিকিউ আছে, তারপরে দেখো ভিএসএকিউ। তোমাকে 1 নাম্বারের দুটো প্রশ্ন লিখতে হবে, ভিএসএকিউ অর্থাৎ শূন্যস্থান বা এক কথায় উত্তর, এই ধরনের প্রশ্ন। 2 নাম্বারের প্রশ্ন লিখতে হবে একটা, আর 3 নাম্বারের প্রশ্ন লিখতে হবে একটা। অর্থাৎ এটা কিন্তু 8 নাম্বারের একটা চ্যাপ্টার। আলো তড়িতের পরে এই 8 নাম্বারের আরো একটা চ্যাপ্টার তোমরা পেয়ে গেলে, ঠিক আছে? আলো তড়িতের ওয়েটেজটা সব থেকে বেশি। তারপরে কিন্তু জৈব রসায়ন আরো একটা কোন চ্যাপ্টারে 8 নাম্বার ছিল আমার খেয়াল আসছে না, এই 8 নাম্বারের ওয়েটেজটা কিন্তু সব থেকে বেশি। তো এই যে লাস্ট যে চ্যাপ্টারটা, এটা শুরু করার সময় আমি তোমাদের আয়নীয় যৌগ, সমযোজী যৌগ, আয়নীয় বন্ধন, সমযোজী বন্ধন এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করেছিলাম। তারপরে পর্যায় সারণীর কিছু ধারণা দিয়েছিলাম।
এই সমস্ত জিনিস আমরা পড়েছিলাম। ঠিক তেমনই আগে আমাদেরকে আমাদের জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে পার্থক্য কি আছে সেগুলো জেনে নিতে হবে। আমরা বেশি পড়বো না, অল্পই পড়বো, ঠিক আছে? পুজোর আগে আমাদের হয়তো আমি তোমাদের একটা আর একটা ক্লাস নেব, বাকি স্যাররা যদি নেবেন বা ক্লাস হয়ে থাকে সেটা তোমাদের আশা করছি বলে দিয়েছে। তো চলো আজকের ক্লাসটা করি, পুজোর আগে কি ক্লাস নেবো সেটা পরে শেষে বলছি, ঠিক আছে? তো প্রথমেই দেখে নেওয়া যাক জৈব যৌগ আর অজৈব যৌগের মধ্যে পার্থক্য বা জৈব যৌগের বৈশিষ্ট্য ও অজৈব যৌগের বৈশিষ্ট্য। তা প্রথমেই দেখো, দেখতে পাচ্ছ যে জৈব যৌগ, জৈব যৌগ হচ্ছে কার্বনেরই যৌগ। হেডিংটাও দেখো ঠিক তাই আছে, জৈব যৌগ কার্বনেরই যৌগ। থাম্বনেলে ভিডিও শুরু হওয়ার সময় তোমরা দেখতে পাবে ওই হেডিংটাই থাকবে বা ছিল, ঠিক আছে? তো তাহলে জৈব যৌগ, কার্বনের পরমাণু জৈব যৌগে থাকবে, তার সাথে hydrogen, nitrogen, oxygen, halogen, sulphur, phosphorus বিভিন্ন মৌল যুক্ত হতে পারে, ঠিক আছে? এই যে বিভিন্ন মৌল এই যুক্ত হওয়াতে এর গঠন প্রণালী বিভিন্ন রকমের হয়, সেই জন্য এর সংখ্যা অসংখ্য সংখ্যা। কিন্তু আমাদের অজৈব যৌগের ক্ষেত্রে কার্বনের মৌল থাকবে বা কোনো কার্বনের মতো কোনো নির্দিষ্ট মৌলই থাকতে হবে সেটা কোথাও বলা নেই বা তার কোনো কিছু নেই। তাই নির্দিষ্ট কোনো মৌলের উপস্থিতি দেখা যায় না, অর্থাৎ সংখ্যা কম। এই বিক্রিয়াটা এখন ভুলে যাও, এটা কেন এখানে লিখেছি পরে। তারপরে দেখো এই জৈব যৌগগুলো সমযোজী যৌগ। তোমাদেরকে আমি সমযোজী আয়নীয় যৌগ পড়ানোর সময় বলেছিলাম যারা সমযোজী যৌগ হয় তাদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়, কারণ আয়নীয় যৌগ থেকে বন্ধন শক্তি দুর্বল। ঠিক তেমনই অজৈব যৌগের ক্ষেত্রে এরা আয়নীয় ও সমযোজী উভয়ই হতে পারে। এদের সমযোজী বন্ধনে থাকে কোনগুলো, গ্যাস আকারে যে অণুগুলো পাই আমরা সেটা হচ্ছে সমযোজী রূপে গঠিত হয়, ঠিক আছে? তারপর যেহেতু এরা সমযোজী যৌগ তাই এরা জলে অদ্রাব্য, কিন্তু জৈব দ্রাবকে দ্রাব্য। জল আর জৈব দ্রাবক আমি তোমাদের বলেছি, জৈব দ্রাবক বলছি, জৈব দ্রবণ কি আমি তোমাদের বলেছি। কিন্তু অজৈব যৌগগুলো আয়নীয় সমযোজী উভয়, তাই যেগুলো আয়নীয় সেগুলো জলে দ্রাব্য, কিন্তু জৈব দ্রবণে অদ্রাব্য। আবার যেগুলো সমযোজী সেগুলো জলে অদ্রাব্য কিন্তু জৈব দ্রবণে দ্রাব্য। তারপর দেখো এদের এই জৈব যৌগের তড়িৎ বিশ্লেষণ হয় না, বিক্রিয়া খুব ধীর গতি সম্পন্ন এবং উভয়মুখী হয়। আর এদের তড়িৎ বিশ্লেষণ হয়, বিক্রিয়া খুব দ্রুত হয় এবং ম্যাক্সিমামটা একমুখী বিক্রিয়া হয়। ঠিক আছে, জৈব যৌগের বিক্রিয়া থেকে উৎপন্ন পদার্থের পরিমাণ যতটা আশা করা হয় তার থেকে কম উৎপন্ন হয়, কিন্তু অজৈব যৌগের সমপরিমাণ উৎপাদনই হয়। এরা তড়িৎ প্রবাহ করে না, এরা তড়িৎ প্রবাহ করে। ঠিক আছে, আর এই লাস্টে দেখো আমি তিনটে ফিচার্স লিখেছি, সমবায়বতা, ক্যাটিনেশন ধর্ম, পলিমারাইজেশন ধর্ম। এই তিনটে ধর্ম জৈব যৌগে দেখা যায় আর অজৈব যৌগে দেখা যায় না। সমবায়বতাটা দেখা যায় না কারণ অজৈব যৌগের মূলত একই রকম গঠন হয়ে থাকে, তাই আমাদের সমবায়বতা লক্ষ্য করে যায় না। যেহেতু এখানে এই মৌলগুলো যুক্ত হওয়ার জন্য আমাদের অসংখ্য গঠন সৃষ্টি হয়, তাই সমবায়তাও দেখা যায়। এই হচ্ছে জিনিস। তাহলে সমবায়তা, ক্যাটিনেশন ধর্ম আর পলিমারাইজেশন ধর্ম যদি কোনো মৌলের দেখা যায়, তার মধ্যে যদি কার্বন উপস্থিত থাকে, সেটাকে আমরা চোখ, নাক, মুখ, কান বন্ধ করে বলে দেবো জৈব যৌগ। তাহলে জৈব যৌগ আমাদের গলনাঙ্ক কম, স্ফুটনাঙ্ক কম, তড়িৎ বিশ্লেষণ হয় না, তড়িৎ প্রবাহ হয় না, বিক্রিয়া উভয়মুখী হয়, ধীর গতি সম্পন্ন হয়, উৎপাদিত পদার্থের পরিমাণ আশা অনুরূপ হয় না। ঠিক আছে, হয়ে গেল অজৈব যৌগ। পলিমারাইজেশন, ক্যাটিনেশন আর সমবায়তা লক্ষ্য করা যায় না। আয়নীয় সমযোজী উভয় হয়, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উভয়ের মতোই ক্রিয়া করে। আয়নীয় যৌগ সমযোজী যৌগ থাকায় জলে কোনো কোনোটা জলে দ্রাব্য, কোনো কোনোটা জলে অদ্রাব্য, কোনো কোনোটা জলীয় দ্রবণে দ্রাব্য, কোনো কোনোটা জলীয় দ্রবণে অদ্রাব্য। আর নির্দিষ্ট কোনো মৌল নির্ধারণ থাকে না যে এই মৌলটা থাকলেই আমাদেরকে বলতে হবে যে এটা অজৈব যৌগ। ঠিক আছে, তো জৈব যৌগের আরো পারফেক্ট সংজ্ঞাটা কি হবে সেটা আমরা দেখে নিই। তো এইটা হচ্ছে, এই জিনিসগুলো থাকলেও কার্বনের এই যৌগগুলো গঠিত হলেও যদি সেখানে পলিমারাইজেশন, ক্যাটিনেশন আর যদি সমবায়তা লক্ষ্য করা না যায়, তাহলে কিন্তু সেই ধাতু জৈব যৌগ, যেগুলোকে আমরা কার্বনের যৌগ হলে জৈব যৌগ বলবো না। তাহলে চলো দেখে নিয়ে আসি। দেখো আমি একদম নিচের লাইনে লিখেছি, কার্বনের অক্সাইড, ধাতব কার্বনেট, বাইকার্বনেট, HCN ও ধাতব সায়ানাইড লবণ ব্যতীত, তাহলে এইগুলো মুখস্থ করে রাখবে, অক্সাইড, কার্বনেট, বাইকার্বনেট, HCN মানে হাইড্রোজেন সায়ানাইড আর ধাতব সায়ানাইড লবণ ব্যতীত যে কোনো কার্বনের মৌলের মধ্যে যদি পলিমারাইজেশন, ক্যাটিনাইজেশন, সমবায়তা লক্ষ্য করা যায়, তাকে আমরা বলবো জৈব, তাকে আমরা বলবো জৈব যৌগ। এখানে আশা করছি কিচ্ছু বোঝার নেই, কিচ্ছু না, শুধু আমি তোমাদের জিস্ট, বইয়ের যেটুকু হয়তো দু পাতা আছে বইয়ের, সেখান থেকে যে জিস্ট সেটা আমি তোমাদের এই সামনে তুলে ধরছি আর কি। এটা তোমাদের রিডিং করলেই হয়ে যাবে। কিছু কিছু জিনিস মাঝে মাঝে 3 নম্বরের ব্যাখ্যামূলক প্রশ্নের মধ্যে তোমাকে অ্যাড করতে হবে, সেই জিনিসগুলো অ্যাড করলে তুমি 3-এ 3 পাবে, তোমার খাতার লেখার মানটা, দরটা উচ্চ দর হবে, অন্যান্যদের তুলনায় তোমার খাতাটা বেশি আকর্ষণীয় হবে। সেই জন্যই এই ছোট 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 জিনিসগুলো খুব ভালো করে পড়া, ঠিক আছে? তো এইবার একটু জৈব যৌগের ইতিহাসে চলে আসি। এটা আসে না সচরাচর, কিন্তু তাও কিছু জেনে রাখা দরকার। তো দেখো, বিজ্ঞানী ল্যাভয়সিয়ে এ প্রথম জৈব যৌগ বিশ্লেষণ করে, জৈব যৌগ বিশ্লেষণ হয়ে গেল। তারপরে বার্জেলিয়ান বলে যে প্রাণ শক্তি ব্যতীত জৈব যৌগ কোথার থেকে পাবো না, মানে আমাদের শরীরের যখন পচন, গলন বা আমাদের রেচন পদার্থ এইসব জিনিস থেকে আমরা জৈব যৌগ সচরাচর পেয়ে থাকি, সরি জৈব যৌগ পেয়ে থাকি। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানী ভোলার 1928 সালে ল্যাবে জৈব যৌগ আবিষ্কার করে দিল। এই ল্যাবে জৈব যৌগ আবিষ্কার করে দিয়ে তিনি এক চূড়ান্তকারী দিক সূচনা করলেন। সেই জৈব যৌগটার নাম ছিল ইউরিয়া। অর্থাৎ প্রাণীর রেচন পদার্থ থেকে যে জৈব যৌগটা উৎপন্ন হয় বা নির্গত হয় তাকেই আমরা বলি ইউরিয়া। তিনি ল্যাবে অ্যামোনিয়াম সায়ানাইড থেকে ইউরিয়া তৈরি করে দেখিয়ে দিলেন, ফলে সারা বিজ্ঞানী মহল তাক লেগে গেল। NH4CNO থেকে CONH2 whole to urea. এই ইউরিয়ার সংকেত আগেও তোমাদের আমি পড়েছি অ্যামোনিয়ার ধর্ম পড়ানোর সময়, আশা করছি মনে আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সংকেত, ঠিক আছে?
তো তৈরি করে ফেললো ইউরিয়া। এরপর 1945 সালে বিজ্ঞানী কোলবে অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে, হাইড্রোজেন, কার্বন আর অক্সিজেন দ্বারা অ্যাসিটিক অ্যাসিড তৈরি করে। তারপরে বার্থেন মিথেন আবিষ্কার করে ফেলল, কার্বন আর অক্সিজেনের সংযোগে মিথেন আবিষ্কার করে ফেলল। তো এইভাবে আস্তে আস্তে যে প্রাণ শক্তি ব্যতীত যে বার্জেলিয়ানের যে থিওরি, জৈব যৌগ পাওয়া যাবে না, সেটা ধীরে ধীরে ভুল প্রমাণিত হলো এবং শুরু হলো পরীক্ষাগারে জৈব যৌগ উৎপাদনের প্রক্রিয়া। এবং আমাদের মতো স্টুডেন্ট যারা কেমিস্ট্রি ভালো লাগে না বা বুঝতে পারে না, তাদের সমস্যার কারণ শুরু হয় কি, তাই তো? হ্যাঁ, এই জৈব যৌগ কি, কেন আসছে, কি বৃত্তান্ত, তাহলে আমাদের শুরু হয়। নিউটন যদি গাছের তলায় বসে তার মাথায় আপেল না পড়তো, তাহলে হয়তো ফিজিক্স বলে কিছু থাকতো না। তো তারা আবিষ্কার করেছেন, এখন তোমাদের পড়তে হবে, এটা নিয়ম হয়ে আসছে, তোমাদের পড়তে হবে, মানে পড়তে হবে। ঠিক আছে? তো এই গেল আমাদের জৈব রসায়নের ইতিহাস। এখান থেকে কোনো প্রশ্ন আসে না, শুধু এটা মনে রেখো যে প্রথম আবিষ্কৃত, ল্যাবে আবিষ্কৃত জৈব যৌগ হচ্ছে ইউরিয়া, অ্যামোনিয়াম সায়ানাইড থেকে উৎপন্ন হয়েছে। কে করেছিল? বিজ্ঞানী বোলার 1945। ব্যাস। আর প্রথম জৈব যৌগের বিশ্লেষণ করে বিজ্ঞানী ল্যাভেসিয়ে, এইটুকু মনে রাখলেই হবে। তো আজ আমাদের মেন জিনিসটা আমরা বুঝে নিলাম যে জৈব যৌগ কি, অজৈব যৌগ কি, এর একটি ইতিহাস। এইবার আমাদেরকে পরপর করতে হবে এই সমবায়তা, ক্যাটিনেশন, পলিমারাইজেশন কি কি হয়, কি কি কার্যকারী মূলক আছে, বা অনেক কিছু করতে হবে। এই মধ্যে প্রায় 17টা 18টার মতো টপিক আছে, ছোট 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 টপিক, যার মধ্যে থেকে 2 থেকে 3টে করে টপিক আমি তোমাদের এক এক দিনে পড়াবো। ঠিক আছে? আস্তে আস্তে পড়বো, কোনো তাড়াহুড়ো নেই। সামনে পুজো আসছে, পুজোর আগে আমরা একটা পোর্শন শেষ করে রাখবো, তারপরে পুজোর পরে আমরা এই অধ্যায়টা ওই মাসের মধ্যে শেষ করবো। টেস্ট পরীক্ষার আগে তোমাদের জৈব রসায়ন কমপ্লিট, ঠিক আছে? শুধু বাকি থাকবে গ্যাসের তত্ত্ব আর রাসায়নিক গণনা। যদি এটা ফার্স্ট ইউনিটে তোমাদের ছিল, ফার্স্ট ইউনিটের পরের থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে, তাই ওই দুটো আশা করছি তোমাদের কিছু কিছু হলেও পড়া আছে। যদি সম্ভব হয়, টেস্ট পরীক্ষার ডেট এখনো দেয়নি কোথাও, যদি সম্ভব হয় তো টেস্ট পরীক্ষার আগে আমি গ্যাসীয় তত্ত্বটা অবশ্যই তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো এই গেল। আজকে আমরা পড়ে নেব শুধুমাত্র কার্বনের ক্যাটিনেশন ধর্মটা। তো বোর্ডটা মুছে দেবো, তোমাদের কারো স্ক্রিনশট নেওয়ার থাকলে নিয়ে নাও, আমি তারপরে কার্বনের ক্যাটিনেশন ধর্মটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো বোর্ডটা মুছে দেওয়ার আগে তোমরা দেখে নাও।
তো চলো দেখে নেওয়া যাক কার্বনের ক্যাটিনেশন ধর্ম। তো প্রথমেই পর্যায় সারণীতে কার্বনের পরমাণু ক্রমাঙ্ক 6, অর্থাৎ ইলেকট্রন বিন্যাস K2L4, অর্থাৎ কার্বনের বহিস্থ কক্ষে থাকে 4টে ইলেকট্রন আর প্রথম কক্ষে থাকে দুটো ইলেকট্রন। তো এখানে 2 4 ইলেকট্রন বিন্যাস হয় কার্বনের, ঠিক আছে। এইবার এই কার্বনটা চতুষ্থলীয় আকার হচ্ছে এরকম। এইটা কি আকার, এটাকে কি বলে বা না বলে, সেই জিনিসগুলো তোমরা 11-12-এ শিখবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা চতুষ্থলীয় পিরামিড টাইপের আকার, অর্থাৎ এটা এরকম বলতে পারো, মানে এই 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 আবার এই, মানে একটা স্ট্যান্ড যেরকম হয় সেরকম টাইপের, কিন্তু এর কোণগুলো একটু বেশি, এর কোণগুলো একটু বেশি, তাই এই কোণটার মান হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট মতো, ঠিক আছে। এই কোণটার মান হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট মতো। অর্থাৎ যদি এটাকে 3D থেকে 2D তে ট্রান্সফার করো, এই 2D মডেলটা হচ্ছে, এই 2D মডেলটা হচ্ছে এরকম, অর্থাৎ কার্বন চারটে হাত, একটা দুটো তিনটে চারটে। কেন চারটে হাত? কারণ কার্বনের যোজ্যতা 4, বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যাই তার যোজ্যতা সংখ্যা, তাহলে কার্বনের ইলেকট্রন যোজ্যতা 4, তাই কার্বনের চারটে হাত, ঠিক আছে। তো এই 1874 সালে লাভেল ও ভ্যান্ট হফ কার্বনের এই ক্যাটিনেশন ধর্ম, চতুষ্থলীয় গঠন এবং সমবায়বতা সম্পর্কে একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা দেন। সেখান থেকেই আমাদের জৈব রসায়ন আরো সুস্থিত বা দৃঢ় হয়ে ওঠে। তো ক্যাটিনেশন ধর্ম, ক্যাটিনেশন ধর্মের জন্য অসংখ্য কার্বন একত্রিত হতে পারে। দেখো এখানে এই যে একত্রিত হয়েছে, এই যে একত্রিত হয়েছে, সেইগুলো হচ্ছে ক্যাটিনেশন ধর্ম। এটা কিভাবে একত্রিত হয়, যুক্ত হয়? এই চারটি কার্বন বিভিন্ন উপায়ে যুক্ত হয়ে বিভিন্ন রকম যৌগ উৎপন্ন করে। কার্বনের এই যে বিশেষ যে এই ঘটনা, এটাকে কার্বনের ক্যাটিনেশন ধর্ম দেখা যায় বলে। আর সারা পর্যায় সারণীতে একটা মাত্রই মৌল আছে যার ক্যাটিনেশন লক্ষ্য করা যায়, আর কেউ নেই সারা পর্যায় সারণীতে এমন কোনো মৌল নেই যার ক্যাটিনেশন লক্ষ্য করা যায়। অর্থাৎ কার্বনই সেই একমাত্র যৌগ যার ক্যাটিনেশন লক্ষ্য করা যায়। তো এখানে আজকে বোঝার কিছু তেমন নেই, এটা একটা থিওরি বেস টাইপের পড়ানো হলো, বোঝার জিনিসটা পরের দিন থেকে আস্তে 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 শুরু হবে। এখানে আমি নাম লিখেছি বিউটেন, 2 মিথাইল প্রোপেন বা আইসোপ্রোপেন বা বিউট 1 ইন, বা 1 বিউটিন। এই নামগুলো কেন হলো, কিভাবে এলো, এইটা তোমরা কেউ কমেন্ট করো না, কারণ আমরা নামকরণ অবশ্যই শিখবো। কিছুদিন পরে তোমাদের আমি নামকরণ শিখিয়ে দেবো। আপাতত তোমাদের একটা জিনিস দেখাই, এই একটা শৃঙ্খল, এখানে চারটে কার্বন আছে। তুমি এপাশ থেকেও ধরতে পারো, এপাশ থেকেও ধরতে পারো, যেহেতু কোনো কার্যকরী মূলক নেই এখন, সেই জন্য তুমি এই একটা দুটো তিনটে চারটে কিংবা একটা দুটো তিনটে চারটে, এইভাবে তোমরা নাম্বারিং করতে পারো। একটা দুটো তিনটে চারটে, এটার নাম চারটে কার্বন আছে তাই এটার নাম হচ্ছে বিউটেন, ঠিক আছে। এটা দেখো এখানে তিনটে কার্বন আছে, মেন শৃঙ্খলটা দেখতে হবে, এটা হচ্ছে মূল শৃঙ্খল, একটা দুটো তিনটে আছে। এই দু নম্বরের সাথে আর একটা কার্বন জড়িয়ে আছে। এই কার্বনের দেখো যদি এখানে এইচ ডি, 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 এখানে এইচ, তাহলে দেখো দু নম্বরের সাথে একটা আছে, তাই এখানে লিখেছে 2 মিথাইল, কারণ এই যে যৌগটা তৈরি হলো এটা হচ্ছে মিথাইল, 2 মিথাইল প্রোপেন, কারণ 1 2 3টে আছে তাই প্রোপেন, 2 মিথাইল প্রোপেন বা আইসোপ্রোপেন বলা হয় এটা। এই সমস্তগুলোর সাথেই আপাতত এইচ যুক্ত বলেই এই নামকরণ হয়েছে, এইচ যুক্ত না হলে অন্য কিছু নামকরণ হতো। সবগুলোর সাথে এইচ যুক্ত আছে, এইচ যুক্ত আছে বলে এই নামকরণ হয়েছে। এখানেও সব জায়গায় এইচ আছে, আমি আর লিখছি না, এখানেও সব জায়গায় এইচ আছে। কিন্তু দেখো এতক্ষণ এগুলো সিঙ্গেল বন্ড ছিল, এখানে ডবল বন্ড হয়েছে। আর ডবল বন্ডটা কোথায় হয়েছে? এই 1 নম্বর কার্বনে হয়েছে। 2 3 4। কেন আমরা এই দিক থেকে গুনলাম না, 1 2 3 4 এইটা করলাম না কেন? তাহলে তো বলতেই পারতে স্যার 4 বিউটিন হতো। না, এরও একটা নিয়ম আছে যেটা আমরা পরবর্তীতে শিখব। তাই এখানে আমাদের এর নাম হলো বিউট ওয়ান ইন, অর্থাৎ 1 নম্বর কার্বনের সাথে ডবল বন্ড বা 1 বিউটিন, ঠিক আছে। এখানে সিঙ্গেল বন্ড ছিল বলে এন হচ্ছিল, আর ডবল বন্ড হলো বলে ইন হচ্ছে। কারণ আমরা জানবো যে এগুলো কেন হচ্ছে, single bond double bond triple বন্ডের সাথে কি চেঞ্জ হচ্ছে সেটাও আমরা জানবো। তো এই হচ্ছে কার্বনের ক্যাটিনেশন ধর্ম। আর এই হচ্ছে একটা বদ্ধ শৃঙ্খল, এখানে এইচ করে আছে ধরো, এটা একটা বদ্ধ শৃঙ্খল। আর এখানে যতগুলো ছবি আছে তুমি সব ছবিতেই লক্ষ্য করে দেখো যে কার্বনের কিন্তু চারটে যোজ্যতা সম্পূর্ণ আছে, ঠিক আছে। কার্বনের কিন্তু চারটে যোজ্যতা সম্পূর্ণ আছে।
দেখো 1 2 3, এই একটা 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এইভাবেই আছে, ঠিক আছে। এর ক্ষেত্রে দেখো 1 2 3 4, 1 2 3 4, এর ক্ষেত্রে দেখো 1 2 3 4, এর ক্ষেত্রে দেখো এটা মুছে দিচ্ছি, 1 2 3 4, অর্থাৎ চারটে যোজ্যতা সম্পন্ন হাত কার্বনে সবসময় যুক্ত আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ক্যাটিনেশন ধর্ম। তো আশা করছি এখানে তোমরা সবাই সবকিছু বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে আমাদের এই চ্যানেলটা পৌঁছে দিও, যাতে তারা পরবর্তীতে আমাদের এই চ্যানেল দেখে উপকৃত হতে পারে। এবং তোমাদের পরবর্তী যে ব্যাচ আসতে চলেছে, অর্থাৎ যারা এখন 9-এ পড়ে, তাদের যে ধরনের ভাই তোমাদের পাড়ায় আছে বা চেনা পরিচিত আছে স্কুলে, তাদেরকেও বলতে পারো যে শুরু থেকে তোরা Lesson Planner চ্যানেলটা ফলো করিস, বাড়ির টিউশনের পাশাপাশি দেখবি ভালো হবে, ঠিক আছে। এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমি কিছু বলবো না, তোমরা এটা বলতেই পারো। তো আজ এই পর্যন্তই। যদি কোথাও কোনো অসুবিধা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার পরে যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা থাকে ভিডিওটা আরো একবার দেখবে। তারপরেও যদি কোনো ডাউট থাকে আমি আবার ভিডিও বানিয়ে তোমাদের ডাউট ক্লিয়ারেন্সের মাধ্যমে ডাউট ক্লিয়ারেন্স ভিডিও নিয়ে এসে আমি তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই। পুজোর আগে আমি আরো একটা ক্লাস নেব তোমাদের শুক্রবারে, ঠিক আছে। শনিবার পর্যন্ত হয়তো ভিডিও আমরা পোস্ট করব, কারণ পঞ্চমীর দিন পড়াশোনা করাটা তোমাদের দরকার, কারণ তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী, ফলে পঞ্চমী থেকে মজা করা যাবে না। তো পঞ্চমীর দিনে আমরা ভিডিও ছাড়বো, তারপর থেকে তোমাদের ছুটি, অনেকটা ছুটি থাকবে, 8-9 দিন আমরা ক্লাস করাবো না কোনো, তোমরা মজা করো, সাথে একটু রিভাইজ দেওয়ারও চেষ্টা করো, কারণ পরীক্ষা কিন্তু দোরগোড়ায় এসেছে, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে শুক্রবার দিন পুজোর আগে পরের ভিডিও নিয়ে, পরের টপিক নিয়ে জৈব রসায়ন। Thank you.